আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আজ অনেক দিন পর আমার চ্যানেলে একটি ভিডিও নিয়ে আসলাম, প্রায় এক বছর পর। তো আজ আমি আপনাদের জন্য রান্না করব রুই মাছের ডিম বোনা। তো এই রেসিপিতে দেখে নেন আমি কিভাবে ডিম বোনাটি রান্না করলাম। আমি ফ্রিজ থেকে ডিমটা বের করে পানিতে 10 থেকে 15 মিনিটের জন্য ভিজিয়ে রাখব। যতক্ষণ পর্যন্ত ডিমটা নরম না হচ্ছে ততক্ষণ পর্যন্ত পানি থেকে উঠাবো না। যখন ডিমটা নরম হবে তখন একটা বাটিতে নিয়ে ডিমটা চটকিয়ে নেব, ভালো করে চটকিয়ে নেব। তারপর আমি চুলাতে একটি প্যান বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা যখন একটু গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আপনারা আপনাদের ইচ্ছা মতো দিয়ে দিবেন। তারপর এর মধ্যে দিয়ে দেব আমি 5-6টা কাঁচামরিচ ফালি। এরপর দিয়ে দেব এখানে আমি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ একসাথে মিশিয়ে নেব।
যখন পেঁয়াজ কাঁচামরিচটা নরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা। এখানে আমি 2 চামচ পরিমাণ রসুন বাটা আর 1 চামচ পরিমাণ আদা বাটা দিয়েছি। তারপর এর মধ্যে আমি দিয়ে দিব 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া আর দিয়ে দেব 1.5 চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। সাথে দিয়ে দিব সামান্য পরিমাণ জিরার গুঁড়া। তারপর সবগুলো মশলা পেঁয়াজের সাথে একসাথে মিশিয়ে তেলের সাথে একটু কষিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। যখন উপর থেকে তেল বেশি উঠবে সেই পর্যন্ত কষিয়ে নিতে হবে। এই তো আমার মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে। ভালো করে একটু কষিয়ে নিব। এখন দিয়ে দিব এর মধ্যে ডিম। ডিমগুলো দিয়ে তাড়াতাড়ি নাড়তে হবে, নইলে একটার সাথে একটা লেগে যাবে, দলা পেকে যাবে। তাই তাড়াতাড়ি নাড়তে হবে। তারপরে দিয়ে দেবো এর মধ্যে পানি। আপনাদের ইচ্ছা মতো পানি দিবেন, আমি আমার ইচ্ছা মতো পানি দিয়েছি। পানি দিয়েও ভালো করে নাড়তে হবে।
যতক্ষণ পর্যন্ত পানি না শুকাবে ততক্ষণ পর্যন্ত রান্না করতে হবে মিডিয়াম আঁচে। পানিটা শুকিয়ে আসছে, তারপর আবার একটু নেড়ে দিতে হবে। এখন পানি শুকিয়ে গেছে। এখন ডিম বোনার মধ্যে আমি দিয়ে দিব ধনিয়া পাতা। আমার ধনিয়া পাতাটা ফ্রোজেন করা ছিল, ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। ধনিয়া পাতাটা ফ্রোজেন করে রাখলে সাথে সাথে বের করে সাথে সাথে দিয়ে আবার ফ্রিজে রেখে দিতে হয়। তো ধনিয়া পাতাটা দিয়ে আমি একটু ভালো করে নেড়ে নিব। আমার ডিম বোনাটা হয়ে গেছে। ভালো করে নাড়বো যেন নিচে লেগে না যায়। এই তো আমার ডিম বোনাটা হয়ে গেছে। এখন আমি ডিম বোনাটা একটা বাটিতে সার্ভ করব। এই যে দেখেন ফাইনাল লুক আমার ডিম বোনা দেখতে অনেক সুন্দর হয়েছে, খাইতেও অনেক টেস্ট হবে। তো আপনারা এভাবে ডিম বোনাটা করতে পারেন। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারা সবাই একটু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটিকে। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া দোয়া করবেন। আসসালামু আলাইকুম।